হ্যালো ফ্রেন্ড, সবাইকে আবারও আরেকবার স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকে নতুন চাকরির দোরগোড়ায় এই সমস্ত মামলার পিটিশনাররা। প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেসে নতুনভাবে চাকরির সম্মুখীন এসে পৌঁছে গেল। তো কিভাবে এই সমস্ত পিটিশনাররা তারা চাকরি পেতে চলেছেন, অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি কি নির্দেশ দিয়েছেন, অর্ডার কপিতে কি কি উল্লেখ করা রয়েছে, কি নির্দেশ দিলেন, তার বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মধ্যে। বিচারপতি কি মন্তব্য করেছেন সরাসরি আমরা কলকাতা হাইকোর্টের অর্ডার কপি দেখে নেব। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেন ভিডিওটি। তো চলুন সরাসরি আমরা অর্ডার কপির মধ্যে যাব। কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 19 থেকে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় গত 11ই মার্চ 2025 তারিখে একটি প্রাথমিক নিয়োগ সংক্রান্ত একটি মামলায় গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেসের সূত্র ধরেই এই মামলার পিটিশনারদের তাদের প্রায় চাকরির সম্মুখীন এসে পৌঁছে গেছেন। তো এই মামলার পিটিশনার তিনি কি কোন গ্রাউন্ডে তিনি মামলা করেছেন, বিচারপতি কি নির্দেশ দিয়েছেন, অর্ডার কপি দেখবো আমরা। তো আমরা দেখতে পাচ্ছি যে affidavit of service file on behalf of the petitioner be kept with the record, অর্থাৎ এই মামলার পিটিশনার তারা যে সমস্ত রিপোর্ট ফাইল বা যে সমস্ত রেকর্ড ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে সাবমিট করেছে সেগুলো কোর্ট রেকর্ড হিসেবে গ্রহণ করেছে। The petitioner had participated in the selection process initiated by Malda District Primary School Council in the year 2009। অর্থাৎ 2009 সালে রিক্রুটমেন্ট প্রসেসে মালদা জেলার ক্ষেত্রে যে রিক্রুটমেন্ট প্রসেস বা সিলেকশন প্রসেস কন্ডাক্ট করেছিল মালদা জেলার ডিপিএসসি, সেই রিক্রুটমেন্ট প্রসেসে এই পিটিশনার তারা সব হলে পার্টিসিপেট করেছিল for recruitment of assistant teacher in primary school in said district। অর্থাৎ মালদা জেলায় প্রাথমিক বিদ্যালয়গুলোতে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের জন্য সেই রিক্রুটমেন্ট প্রসেসে তিনি পার্টিসিপেট করেছিলেন। The petitioner is alleging that, এই মামলার পিটিশনার তিনি যে অভিযোগ নিয়ে এসেছেন, one mark on account of his co-curriculum activities since has not been awarded to him, his candidature was not considered. এই মামলার পিটিশনার তিনি যে বিষয়টা অভিযোগটা নিয়ে এসেছেন যে এক নাম্বার তাকে প্রদান করা হয়নি, কো কারিকুলাম অ্যাক্টিভিটিস তার রয়েছে, অথচ তাকে সেই এক নম্বর তাকে কনসিডার করা হয়নি, এক নম্বর তাকে প্রদান করা হয়নি, যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস তার ছিল সেই কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে তিনি এক নম্বর পাননি। তার ফলে মালদা জেলার ডিপিএসসিকে তিনি অভিযোগ জানিয়েছেন বা মামলা করেছেন, মামলার দ্বারস্থ হয়েছেন যে যাতে করে তাকে এক নম্বর যদি দেওয়া যায় তাহলে তিনি এই রিক্রুটমেন্ট প্রসেসে তিনি সম্পূর্ণভাবে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। The petitioner is praying that, petitioner তিনি দাবি জানিয়েছেন বা প্রেয়ার জানিয়েছেন, he may be given appointment by awarding the said one marks to him. তাকে যদি এক নম্বর দেওয়া হয় তাহলে এই মামলার পিটিশনার তাকে কিন্তু তিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। দ্য মালদা জেলার ডিপিএসসি is directed, Malda জেলার ডিপিএসসিকে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি ডিরেকশন দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন to file a report on the said allegation on the petitioner on the next date of hearing। অর্থাৎ এই মামলার পরবর্তী শুনানির দিন অনারেবল জাস্টিস মহাশয় তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদ তথা কনসার্ন ডিপিএসসি মালদা ডিপিএসসিকে একটি রিপোর্ট ফাইল জমা করার নির্দেশ দিয়েছেন এই সংক্রান্ত বিষয়ে যে এই মামলার পিটিশনার তিনি অ্যাকচুয়াল সেই যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের জন্য 1 নম্বর দাবি করছেন সেটা কতটা অথেন্টিক, কতটা যুক্তিযুক্ত, বা তার অ্যাকচুয়াল কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে তিনি মার্কস পাওয়ার যোগ্য কিনা, বা তার কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের যে সার্টিফিকেট প্রয়োজন সেই সার্টিফিকেট আছে কিনা সেটা সম্পূর্ণভাবে খতিয়ে দেখে প্রাথমিক শিক্ষা পর্ষদকে রিপোর্ট ফাইল করতে হবে। তো এই মামলার পিটিশনার তিনি যে দাবি করেছেন নিশ্চয়ই তার কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে রয়েছে, নিশ্চয়ই তার সার্টিফিকেট রয়েছে, এই কারণেই তিনি দাবি জানিয়েছেন, নইলে তিনি দাবি জানাতে যাবেনও বা কেন। তো এই মামলার পিটিশনার যেহেতু তিনি তার সার্টিফিকেট রয়েছে, সুতরাং পর্ষদও সেটাকে আশা করি গ্রান্ট করবে। তো 1 নম্বর পেলে তিনি কিন্তু আবার নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট পেতে চলেছেন 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেস থেকে। তো এই মামলায় বা এই সংক্রান্ত যে ধরনের পরবর্তীতে আপডেট আসবে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন।